আপনি কি আপনার সন্তানকে কোরআনে হাফেজ করতে চান? আবার চান সেই ইংরেজি মাধ্যমে আধুনিক শিক্ষাও অর্জন করে? Baitul Hamd international tutorial একটি আধুনিক ও ইসলামিক শিক্ষার সমন্বয়ে গড়ে তোলা এক অনন্য প্রতিষ্ঠান। এখানে রয়েছে হিফজুল কোরআনের পাশাপাশি ক্যামব্রিজ ক্যারিকুলামে ইংরেজির মাধ্যমে শিক্ষা ব্যবস্থা। প্লে গ্রুপ থেকে শুরু করে গ্রেড ফাইভ পর্যন্ত শুধুমাত্র একাডেমিক শিক্ষার সুযোগও রয়েছে। বয়স্কদের জন্য পুরুষ ও মহিলা আলাদা রয়েছে আরবি ভাষার শিক্ষা ক্লাস। আমাদের কাছে আন্তর্জাতিক মানের শিক্ষক, সৌদি কারিকুলামে সাজানো আরবি ভাষা শিক্ষা, আধুনিক কম্পিউটার ল্যাব, লাইব্রেরি ও মাল্টিমিডিয়া ক্লাস আছে। উন্নত ট্রান্সপোর্ট সুবিধাও। পুরো ক্যাম্পাস সম্পূর্ণ এয়ার কন্ডিশন এবং সিসি ক্যামেরা আওতাভুক্ত। আরও আছে কিডস জোন। আর ইংরেজি ভাষা শিক্ষা, সেটাও আমাদের পাঠ্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিএইচআইটি শিক্ষাকে ব্যবসায়িক পণ্য হিসেবে গণ্য না করে সেবাকে প্রাধান্য দিয়েছি, তাই বিএইচআইটিতে যৌক্তিক খরচ নির্ধারণ করা হয়েছে। আপনার সন্তানের ভবিষ্যৎ করুন আজই। সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা Baitul Hamd International Tutorial, seventy nine Shah Makhdum Avenue, Sector twelve, Uttara, Dhaka বারোশো তিরিশ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন W W W dot Baitul Hamd international dot com.